পারিসা ভাবির বিয়া ঠিক হয়ে গেছে গা ভাই।
কি মনে করো নিজের তুমি? হ্যাঁ, কি মনে করো? এই কি মনে করো? মনে করো কি তুমি নিজেরে? হ্যাঁ, এই তুমি বুঝো না কেন? তোমার এক জোড়া পার জন্য পুরো ঢাকার শহরে স্তব্ধ করে ছেড়ে দিছি আমি। চার কোটি মানুষের ভিতরে আমি এক জোড়া পা বের করে দিছি আমি। আমি এই ফারহান এতটা ভালো আমি তোমার বাসছি যে পুরো ছায়ার মতো তোমার পাশে থাকছি, কারণ তোমায় দেখলাম এই জীবনে ঠান্ডা হয়ে যায়। আমি বুঝতে পারি নাই কতটা ভালো আমি তোমার বাসছি। তোমার চোখের দিকে যে তাকাইছে তার চোখ আমি উঠাই ফেলছি। যেমনি বলছো, যেভাবে বলছো আমার আসতে, আমি সেভাবে আসছি। তুমি সাধারণ ছেলের কথা আমারে বলছি না, আমি সাধারণ হয়ে তোমার সামনে আসছি। আমি সাধারণ ড্রেস আপ পরছি, যেই সব ড্রেস আপ আমি পরছি আমার সিকিউরিটি ওই সব ড্রেস আপ পরে না। মানুষ আমার দেখে হাসছে, আমি তাও পাত্তা দেই নাই। আমি জাস্ট শুধুমাত্র তোমার খুশি করার জন্য তুমি যা বলছো আমি তা করছি। এমন খাবার আমি খাইছি যা আমার সিকিউরিটি গার্ড কোনদিন খায় না। আমি ফারহান, যার প্রতিটা মুহূর্তে মুহূর্তে ব্র্যান্ড চেঞ্জ হয়, সেই ফারহান পুরো লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছে শুধু তোমার জন্য। আর কত আর বুঝে বুঝে কতটা ভালো আমি তোর বাসছি। একটা বার তুই আমার কইছিলি যে তোর চোখের সামনে না আসতে, আমি খোদার কসম তোর সামনে আমি আসি নাই। তুই যা কইছস আমি অন্য চলছি, তারপরও তুই বিয়ে করবি না। এই তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস তুই বিয়ে করবি আর তোর জামাই তুই দেখাবি না? এই ফারহান তোর পিছে পিছে ঘুরছে, এই ফারহান তুই পাত্তা দেস নাই। আমি দেবদাস হয়ে থাকবো, আমি তোর বাসার সামনে মদের বোতল নিয়ে আমি সারা জীবন কান্নাকাটি করবো পারিসে পারিসে বলে? না, আমি ফারহান যদি চাইতাম এক তুরির ভিতরে তোমার মতো পারিসা আমি উঠাই নিয়ে আসতে পারতাম, আমি আনি নাই। আমার বাবা বলছিল যে তোমার বাবার সাথে কথা বলবো, আমি না বলছি, কারণ আমি চাইছি তুমি আমার ভালোবাসবো, তোমার হাসি মুখ চেহারা দেখে আমি তোমার আমার ঘরে নিয়ে আসবো। তুই বুঝোস তাই, তোরা যতটুকু আমি ভালোবাসছি না তার চেয়ে বেশি আমি অন্তরে ঘৃণা করি। I hate you. Parisa, Parisa আমি সরি পারিসা, আমার মাথা গরম হয়ে গেছিল পারিসা, আমি সরি। প্লিজ একটা বার বলো পারিসা, আমি সব কিছু চেঞ্জ করে ফেলবো তোমার জন্য পারিসা। তুমি যেভাবে চাও আমি সেভাবে থাকবো পারিসা, পুরো পৃথিবী তোমার জন্য উল্টাই দেবো। একটা বলো ভালোবাসো পারিসা, প্লিজ একটা বার বলো না, প্লিজ একটা বার বলো আমার ভালোবাসো পারিসা, বিশ্বাস করো আমি তোমার জন্য সব কিছু করতে পারি পারিসা, একটা বার প্লিজ। আমি জানি তুমি বলবা না, কারণ তোমার তো আঙুল দিয়ে দেখাইতে হবে যে এই ফারহান আমার পিছিয়ে ঘুরতো, তাই না? এই ফারহানকে আমি পাত্তা দেই নাই, বাট আমিও বলে রাখলাম, এই আমি ফারহান, এই আমি ফারহান, তুমি বিশে ফেব্রুয়ারি বিয়ে করবো না, ওই বিশে ফেব্রুয়ারি আমি ফারহান বিয়ে করবো। নয়টার সময় তুমি কবুল বলবো না, একটা সেকেন্ড আগে হলো আমি কবুল বলবো, একটা সেকেন্ড আগে হলেও তোমার আগে আমি বিয়ে করবো আমি এই Farhan. I promise to you, I promise to you.
আসসালামু আলাইকুম সম্মানিত সভাপতি, আমার দলের নেতা কর্মীরা, আমি জানি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভোটে আমি পরপর তিন তিনবার নেতা নির্বাচিত হয়েছি, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের এই ভোটে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ নেতা নির্বাচিত হয়েছিল। আমি জানি আমার পরেও আমার উত্তরসূরি থেকে।